চব্বিশ থেকে ছাব্বিশ মের মধ্যে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি, জানিয়েছেন আবহাওয়া অফিস। আঘাত হানতে পারে ভারতের ওড়িশা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত। তবে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে খুলনা এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। মে মাসের তৃতীয় সপ্তাহে সাগরে প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে এবং একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, এমনটি জানিয়েছেন আবহাওয়া অফিস। দেশে যখন তীব্র গরমে মানুষ অতিষ্ঠ, তখন সামনে আসে আরও এক ভয়ঙ্কর খবর। যে কোনো সময় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতির আশঙ্কা আছে। দেশের উপকূলীয় অঞ্চল আঘাতে লণ্ডভণ্ড হতে পারে। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় আসার প্রবল আশঙ্কা রয়েছে, যার নাম শক্তি। আবহাওয়া অফিস জানিয়েছেন, মে মাসের চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়, জানিয়েছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই খবরটি জানান তিনি। তার তথ্য মতে এই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে শক্তি। তীব্র তাপপ্রবাহের পর কিছুটা স্বস্তি ফিরেছে দেশের আবহাওয়ায়। আগামী কয়েকদিন শিলাবৃষ্টি হওয়ার আভাস দিয়েছেন আবহাওয়া অফিস। এতে তাপমাত্রার পরিমাণ কমে আসবে। ময়মনসিংহ সহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বন্যার আভাস দিয়েছেন। রংপুর, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় অস্থায়ীভাবে বজ্র হাওয়া সহ শিলাবৃষ্টি হতে পারে। আর দেশের কয়েকটি জায়গায় আকাশ মেঘলা মেঘলা এবং কয়েকটি জায়গায় আবহাওয়া শুষ্ক হতে পারে। খুলনা বিভাগের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, রাজবাড়ী, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং যশোর জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী পাঁচ দিন বজ্র বৃষ্টি বৃদ্ধি পাবে এবং কিছু কিছু অঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে দেশের কিছু কিছু অঞ্চলে তীব্র হাওয়া বয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তবে সারা দেশে রাতের আবহাওয়া অপরিবর্তিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।